আমি এই প্রথম পায়েস রান্না করছি। আমি যে এত ভালো রান্না করতে পারি সেটা আমি আগে কেন বুঝতে পারিনি, বুঝলে মনে হয় অনেক কাজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমি আজকে পায়েস রান্না করছি নিজে হাতে, অবশ্য মা আমাকে হেল্প করেছে। তো যাই হোক, এত কষ্ট করে রান্না বাড়া শিখে নিচ্ছি, ভবিষ্যতে অবশ্যই আমার কাজে আসবে। তো আমি প্রথমেই পায়েসের উপকরণগুলো বলে দিচ্ছি। এখানে আমি 4 লিটার দুধ নিয়েছি এবং 250 গ্রাম চাল নিয়েছি। তো দুধটা ভালো করে বলক আনিয়ে দেন এটার ভিতরে হচ্ছে চালটা দিতে হবে। আর চালটা ভালো করে ফুটিয়ে তারপর চিনিটা দিতে হবে। চালটা যদি না ফুটে আগে চিনি দিয়ে দিলে কিন্তু চাল আর পরে ফুটবে না, এর জন্য চালটা ভালো করে ফুটানোর পরে দেন চিনিটা দেব। এই ভুলটা অনেকেই করে, চিনিটা কি করে আগেই দিয়ে দেয়, দেন চালটা কিন্তু আর পরে ফুটে না, একদম কেমন যেন আস্ত আস্ত থাকে, পায়েসটা খেতে ভালো লাগে না। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে দুধের ভিতরে একটুও পানি দিইনি। দুধে পানি দিলে কি হয়, মানে দুধের ফ্লেভারটা আসে না, আর হচ্ছে কেমন জানি মানে আঠালোটা হয় না, একটু পাতলা হয়ে যায়। এই তো চালটা প্রায় হয়ে আসছে। এখন চিনি দেওয়ার আগে দেন 4টা আমি এলাচ দিয়ে দিলাম, আর কিছু দারুচিনি দিয়ে দিব এখানে, আর কিশমিশটা দিব, কিন্তু আমি একদম পায়েসটা হয়ে গেলে দেন নামানোর পরে দিব। কিশমিশটা নাকি আগে দিলে দুধটা নাকি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য কিশমিশটা এখন আর দেব না, আমি লাস্টে দেবো একদম, মানে যখন নাকি পায়েসটা একদম আমার ভালো মতো কমপ্লিটলি হয়ে যাবে তখন আমি এখানে কিশমিশটা দিয়ে দেবো। তো যাই হোক, এলাচ দারচিনি সবই দেওয়া হয়ে গেছে। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলেই কিন্তু আমার পায়েসটা একদম ভালো মতো হয়ে যাবে। হাইয়েস্ট 5 মিনিট আর জাল দেব। আর চিনিটা দেওয়ার পর একটু ভালোভাবে ঘন ঘন নাড়তে হবে। এই তো আমার পায়েসের ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। আর বিশ্বাস করেন, পায়েসটা খেতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, অবশ্য আপনারা না খেলে বুঝবেন না। আর বুঝতে হলে অবশ্যই আমার বানানো রেসিপি অনুযায়ী আপনাদেরকে রান্না করতে হবে, খেলে বুঝতে পারবেন আসলে কেমন হয়েছে। সো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।